আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi Kitchen থেকে আছি আমি আপনাদের সাথে রাখি ইসলাম। রাখিস মাল্টি কিচেনের আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সুপার সফট একদম পারফেক্ট একটি পাউরুটির recipe. সকালে কিংবা বিকেলের নাস্তায় আমার মতো যারা চা লাভার আছেন আপনারা কিন্তু অবশ্যই এই পাউরুটিটি বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন চায়ের সাথে কতটা জমে ওঠে এই নাস্তাটি। তো আর দেরি কিসের, চলুন চট জলদি দেখে নিই সম্পূর্ণ recipe টি। পাউরুটিটি তৈরি করার জন্য প্রথমে আমি এর ডোটি রেডি করে নিব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম পানি, দিয়ে দিলাম 1 চা চামচের মতো ইনস্ট্যান্ট ইস্ট, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এবার একটি স্পেচুলার সাহায্যে এই সবগুলো উপকরণকে কিছুক্ষণ আমি মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা পানি এবং ময়দার কোয়ান্টিটিটা সবসময় মনে রাখবেন, এতে করে একটি পারফেক্ট do আপনারা তৈরি করতে পারবেন। আপনারা অবশ্যই 1 কাপ পানির সাথে 2 কাপ পরিমাণ ময়দা দিলে একটি পারফেক্ট do আপনারা পাবেন, তাই অবশ্যই এই কোয়ান্টিটিটা আপনারা মনে রাখবেন। এখন একটি স্পেচুলার সাহায্যে সবগুলো উপকরণকে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এবার আমি হাতের মাধ্যমে এই ডোটাকে ময়ম করে নিব। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু কিছুটা স্টিকি হয়ে এসেছে, আর পারফেক্ট পাউরুটির ডো কিন্তু এরকম স্টিকি হয়। এখন আমি ডোটিকে বোল থেকে বের করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি, এখান থেকে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে দিয়ে এবার আমি হাত ধুয়ে এসেছি। ধুয়ে এবার আমি এই ডোটাকে ময়ম করব, এতে করে ডোটা কিন্তু হাতে আর লেগে লেগে আসবে না। এবার আমি এই ডোটাকে খুবই ভালোভাবে ময়ম করব। আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ডোটাকে ময়ম করছি। আপনারাও কিন্তু খুবই সময় নিয়ে এই ডোটাকে ময়ম করবেন। আমি কিন্তু 7 থেকে 8 মিনিট সময় ধরে এই ডোটাকে ময়ম করেছিলাম। ডোটিকে ভালোভাবে ময়ম করে নিয়ে এবার আমি ডোটিকে এরকম একটি গোল শেপ দিয়ে দিলাম। দিয়ে আমি সেই মিক্সিং বোলটাতে রেখে এর উপরে কিছুটা তেল দিয়ে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এটাকে কিন্তু আমি রেস্টে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। আর এই ডোটিকে অবশ্যই কোনো গরম জায়গাতে রাখার চেষ্টা করবেন, আমি তো চুলার পাশে রাখি। এবার 1.5 থেকে 2 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার ডোটি কিন্তু ফুলে একদম ট্রিপল হয়ে গিয়েছে। এবার আমি এটিকে পাঞ্চ করে এর ভেতরে সব বাতাস বের করে নিলাম। বের করে নিয়ে আমি আবারও এই ডোটিকে কিছুক্ষণ ময়ম করে নিব। এখানে আমি 2 থেকে 3 মিনিটের মতো ডোটিকে ভালোভাবে আবারও ময়ম করে নিব। আপনারাও এখানে ডোটিকে খুবই ভালোভাবে ময়ম করে নেবেন। আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু খুব ভালোভাবে ডোটিকে ময়ম করে নিয়েছি। এবার আমি ডোটিকে একটি গোল শেপ দিয়ে দিলাম এবং একটি ডো কাটার দিয়ে ছোট ছোট পিস করে এই ডোটিকে আমি কেটে নিচ্ছি। যেরকম শেপ আমি আমার পাউরুটিতে আজকে দিব সেই অনুযায়ী কিন্তু আমি ডোটিকে পিস করে নিচ্ছি এবং হাত দিয়ে কিছুটা গোল করে আমি ডোগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি।
এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ছোট ডোকে হাতে নিয়ে নিয়েছি এবং ডোটিকে কিছুক্ষণ ময়ম করে আমি আঙ্গুলের সাহায্যে ডোটিকে গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করে নিয়েছি। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে বলটির উপর থেকে যেন একটি স্মুদি স্ট্রাকচার হয়ে যায়। এবার আমি একটি মোল্ডের মধ্যে বলটিকে রেখে দিলাম। ঠিক এভাবে আমি সবগুলো বলকে বানিয়ে নিয়েছি এবং এগুলোকে মোল্ডের মধ্যে সারিবদ্ধভাবে রেখে দিয়েছি। আর হ্যাঁ, মোল্ডটিকে আমি কিন্তু নিচ থেকে কিছুটা অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। এবার আমি এগুলোকে একটি টাওয়াল দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছেন 30 মিনিট পর এগুলো কিন্তু খুবই ভালোভাবে ফুলে উঠেছে। এবার আমি এর সুন্দর কালারের জন্য উপর থেকে কিছুটা ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। এতে করে কিন্তু পাউরুটির উপরে খুবই সুন্দর একটি কালার চলে আসবে। এখানে আপনারাও অবশ্যই এই ডিমের কুসুমটি দেওয়ার চেষ্টা করবেন এবং উপর থেকে কিছু সাদা তিল আমি ছিটিয়ে নিলাম। এবার কিন্তু আমার পাউরুটি বেক করার জন্য একদম রেডি। এটিকে আমি আপ ডাউন হিট অন রেখে 120 ডিগ্রি টেম্পারেচারে ওভেনে আমি 20 থেকে 25 মিনিটের জন্য বেক করে নিব। 20 থেকে 25 মিনিট বেক করার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার পাউরুটিটি কিন্তু খুবই ভালোভাবে বেক হয়ে গিয়েছে এবং উপর থেকে কি সুন্দর একটি কালার চলে এসেছে। এবার এ পাউরুটিটি গরম থাকা অবস্থায় এর উপর থেকে আমি কিছুটা মেল্টেড বাটার ব্রাশ করে নিয়েছি। এতে করে এটি দেখতেও সুন্দর লাগে এবং খেতেও খুবই ভালো লাগে। আর আপনারা যদি এরকম পাউরুটি চুলায় বেক করতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে চুলায় তৈরি পাউরুটির recipe অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেই recipe টি দেখে আসতে পারেন। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার পাউরুটিটা কতটা পারফেক্ট হয়েছে এবং সফট হয়েছে। এটি উপর থেকে দেখতে যেরকম অনেক বেশি সুন্দর হয়েছে, ভেতর থেকেও কিন্তু এটি খুবই সফট এবং ফ্লাফি হয়েছে। আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমার পাউরুটিটি কতটা সফট হয়েছে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সব recipe র জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।